হ্যালো বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা দুজনে চলে গেছিলাম basirhat এ। কেন গেছিলাম বলো তো? ওর একটু কাজ ছিল সেই জন্য গেছিলাম। তো ওর কি কাজ ছিল সেটা তোমরা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর আমিও গিয়ে একটু কেনাকাটা করবো ভাবছিলাম, কিন্তু কিছুই কিনিনি, সবই ঘুরে ঘুরে দেখলাম। ভালোই লাগছিল বেশ মার্কেটটা করতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও গেছিলাম ফটো ফ্রেম নিতে, খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম দেখো এই দোকানটায়। ও ওর মতো পছন্দ করে নিয়েছিল, আমারও তো খুবই পছন্দ হচ্ছিল, তো আমিও একটা নিয়েছিলাম। সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। এটা হচ্ছে আমাদের basirhat মার্কেট। এটা তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও প্লিজ কমেন্ট করে। আমার তো খুবই ভালো লাগে basirhat মার্কেটে যেতে, আমার খুবই ভালো লাগে। কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগে যে এই রাস্তাটায় প্রচন্ড ভিড় হয়, একদমই ভালো লাগে না। এটাই আমার ভালো লাগে না যে আর একটু কম ভিড় হলেও তো পারতো, কিন্তু সবাই তো এসছে কেনাকাটা করতে। তো দেখো এখানে প্রচুর প্রচুর সেল দিচ্ছে, তো আমি তো সেলে কিছুই কিনলাম না, কারণ আমার সেলের জিনিস খুব একটা ভালো লাগে না। কদিন পরে আর পরতেই ইচ্ছে করে না, কেন যে ভালো লাগে না জানি না, খুব একটা ভালো হয় না। তোমরা একটু কিনে দেখবে যে সেলের জিনিস খুব একটা ভালো হয় না। তারপরে ভাবলাম কিছু না কিনলে হয়, এত কষ্ট করে এসেছি কিছু তো কিনতেই হবে। তো তারপরে আমি অনেক কিছু দেখার পরে আমি কুর্তি টুর্তি সবই দেখার পর এখানে শাড়ির দোকানে গেছিলাম। তো এখানে প্রচুর প্রচুর শাড়ি ওড়না সেল হচ্ছিল। এখান থেকে আমার তেমন কিছু পছন্দ হলো না, তো আমি ওই ইমিটেশনের দোকানে চলে গেলাম। এখান থেকে আমি দুটো তিনটে কানের পছন্দ করেছিলাম, তো আমি সেই দুটো তিনটে কানের নিয়েছিলাম। সেল থেকে বলতে গেলে আমার ওটাই কেনা হয়েছিল, আর তেমন কিছু কিনিনি। কানেরগুলো কুড়ি টাকা করে নিয়েছিল, কিন্তু খুবই সুন্দর ছিল, অসাধারণ, আমার খুবই ভালো লেগেছিল। একদমই অন্যরকম যে কুড়ি টাকা এত সুন্দর সুন্দর কানের দুল পাচ্ছি। তারপরে আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আর কমেন্ট করো। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর আইসক্রিমটা কিন্তু খুবই সুন্দর ছিল, আইসক্রিমটা দেখো অন্যরকম ভাবে বানাচ্ছিল, একদমই দারুণ খেতে। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু, আর শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে। বাই।